আল্লাহ ওর ক্ষতি একদিন করবো। আমি মানুষের দ্বারা কইতে জানি, আল্লাহ যদি আঙ্গ ক্ষতি কইরা থাকতে চায়, আল্লাহ দ্বারা কইম আল্লাহ তুমি ওর ক্ষতি তুমি দেয়।
কার নিলে তো সবসময় মানুষ যায়, আমি যাই, আরো কত কত মানুষ যায়। পরে যে মাটি ডাক লাগে।
আমি কই হুজাই ফেলে মজা কিন্তু যাচ্ছে, আমি কই না আলগা মাটি কি লিগে না কেডা খুদলো। তাই পরে আমি আবার বড় মায়ের ডাক দা কইলাম, বড় মাকে তাই তোমার শ্বশুররা যায় কই মানে পরে আব্বার
ব্ল্যাক ম্যাজিক কয় না, ব্ল্যাক ম্যাজিক কালা জাদু, কেউ মনে হয় যে কালা জাদু কালা জাদু করছে, মানে জাদু টোনা বান মারে না, মারছে, কারো কারো ক্ষতি করা চাইছে।
কালা জাদুই তো করছে, বান ছাড়া এডি করব,
এই যে নতুন কলা, পরে যেই
আগরবাতি,
আগরবাতি, মোমবাতি, মিষ্টি,
এই যে এটি পোস্ত আস্তে আস্তে যার নামে করতো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ জীবনটা শেষ হয়ে যেত। তারপরে ওই যে এটা জানি কি করে রে, এটাকে যে কলা আছে না, কলার কচি ইয়ারা ভিতরে শ্বাস, কলা গাছের কচি শ্বাসটা,
কি যে পারে বাবা।
হ্যাঁ হ্যাঁ কচি শ্বাসটা মানে কেমনে কেমনে করে কারো নামে একটা ক্ষতি করার চেষ্টা করছে, যে এই এইটুকুর মধ্যে, এইটুকুর মধ্যেই
হ্যাঁ এদিকে মোটেই যাতে হেন্দা আনিগুনি করব,
আমিনুলের বাড়ি আর এই বাড়ি
পাড়া দিব।
হুম
হ্যাঁ
করুক আল্লাহ ওর ক্ষতি একদিন করব। আমি মানুষের দ্বারা কইতে জানি, আল্লাহ যদি আঙ্গ ক্ষতি কইরা থাকতে চায়, আল্লাহ দ্বারা কইম আল্লাহ তুমি ওর ক্ষতি তুমি দেয়।
কার ক্ষতি কেডা করছে
কার লাগে থুইছে তুমি কইবে পারবা?
এই যে পাঁচ বছর ধরে ভুগতাছি, কি একলাই তো ভুগতাছি।
এখন বলাও তো যায় না, ওর অসুখ ঠিক হয় না কে?
ঠিক হয় না কি লিগা?
মাইন্ড করেন না, আমি এর কথা কই মাইন্ড করেন না। এই যে এত ডাক্তার কবিরাজ দেখায় কিছুতেই ভালো হয় না, আর ওর তো একেবারে মানে অসুস্থ। একটা কথা কই যে চাচা একবার মাইন্ড করেন, মাইন্ড করেন না, শোনেন এই যে আমিনুলের যে বিষয়টা, এমন না যে ছয়তলা বিল্ডিং থেকে পড়ে গিয়ে পা ভেঙে গেছে, লুলো হয়ে গেছে, আর ঠিক হয় না, এমনও তো না। আবার এমন না যে মোটরসাইকেল নিয়ে অ্যাক্সিডেন্ট করে সারা শরীর শেষ, তাও না। মানে হঠাৎ করে আস্তে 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 ব্যথা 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 হইতে হইতে একবার পঙ্গু হয়ে গেল, না পারে কাম করতে, না পারে কোনো জায়গায় যাইতে, কাহিনী দেখতে।
এই যে রুয়াইছে কত কষ্ট করে।
আরে হ্যাঁ
আল্লাহ জানে, কে দেখি নাই, কে কইতে পারে না,
আল্লাহ
কার নামে না কার নামে করছে আল্লাহ জানে। মানে এটা একটা ধারণা করা যায়, সন্দেহ করা যায় যে আমিনুলের বিষয়টা ধারণা করা যায়, বাকিটা আল্লাহ জানে।
কত মানুষের দ্বারা গেছি কইছে পুতুল বানায় হারে মাজার ভিতরে ইয়েরা থইছে, জানি হে পঙ্গু হয়ে থাকে, এটা কইরা থইছে, হাত পা ভাঙ্গা গাইরা থইছে।
এই সব দেখতে দে,
আপনি দেখবেন।
দেখো
এখন এটারে কি করব?
কি করবো, ফালাই
ফালাই দিম, পানি ফালাই দিম।
ওই মুভিতে দেখা যায় যে এগুলা পানিতে না ফেলে আগুন দিয়ে জ্বালাই দিলে এগুলো সব বসে জায়গা, আগুন দিয়ে জ্বালাই দিলে ভালো হবে। হ্যাঁ ওই যে ইয়ে রাখে পানি থেকে ওইটা ভালো হয়, আগুন দিয়ে জ্বালালে ভালো হয়।
করুক, তাও বুঝতে পারবো যে কারে করতেছে। করুক করুক, এটাই ভালো হইব।